আচ্ছা মিঠুনদা, এই যে আমার এসআইআর যে হচ্ছে, এসআইআর এর যে সাধারণ পাবলিকের হ্যারাসমেন্ট হচ্ছে, এই হ্যারাসমেন্টটা কি ঠিক হচ্ছে?
বলুন। না না না,
তাহলে এটা কি করা যায় বলেন তো? সাধারণ মানুষ এইভাবে হ্যারাসমেন্ট হচ্ছে।
আমি যতটুকু জানি, ঠিক আছে, এসআইআরে এসআইআরে বাংলায় কিছু উন্নয়ন হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাংলা কিছু উন্নয়ন করবে, কে করবে?
হুম, সেই উন্নয়নের স্বার্থে
হ্যাঁ,
মানে আমি তো মানে তৃণমূল পার্টি করি, ঠিক আছে।
আচ্ছা আপনি কি পার্টি করেন, ঠিক আছে। এসআইআর এ যে হ্যারাসমেন্টটা হচ্ছে সেটাও সম্বন্ধে একটু বলবেন।
হুম হুম হুম। প্রশ্নটা হচ্ছে,
হুম, হ্যাঁ বলেন।
আমি যে কবিতাটা বলছি, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, মোরা একসে দেশের খাইগো হাওয়া একসে দেশের জল, একসে দেশের।
হ্যাঁ বলেন। হ্যাঁ, হুম, বাহ।
আবার আমার প্রশ্নের জবাব দিতে হবে কিন্তু।
না না, আগে বলেন, কবিতাটা বলেন।
হ্যাঁ, কবিতাটা বলে আমি প্রশ্নের উত্তরগুলো চাইছি।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, কবিতাটা বলেন।
মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, মোরা একসে দেশের খাইগো হাওয়া একসে দেশের জল, একসে দেশের বক্ষে ফলে এক ফুলও ফল।
হুম হুম, এখন কার?
কবিতাটা কার? আমি বলছি, শোনো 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 শোনো, তুমি আমার থেকে এখনো ছোট আছো, অত পড়াশোনা করোনি।
হ্যাঁ হ্যাঁ, বলেন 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 বলেন। হ্যাঁ অবশ্যই।
কাজী নজরুল ইসলামের একটা কবিতা, ছোট্ট কবিতা, মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ, মোরা একসে দেশের খাইগো হাওয়া একসে দেশের জল, একসে দেশের বক্ষে ফলে এক ফুলও ফল।
হুম হুম হুম, বাহ।
কবিতাটা ঠিক তাই তো?
হ্যাঁ তাই।
সুকান্ত ভট্টাচার্যের কবিতা তোমার জানা আছে, অনেক পড়েছো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাগুলো নিশ্চয়ই তোমার মনে আছে, ভালোভাবে মনে আছে কিন্তু।
অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, তাহলে
খুব সুন্দর কবিতাটা বললো।
হ্যাঁ,
আরো কিছু কিছু কথা শুনবো। হ্যাঁ বলেন।
তুমি সন্ধি বিচ্ছেদ করতে পারো?
হুম হুম, পারি।
সন্ধি বিচ্ছেদ?
হ্যাঁ অবশ্যই পারি।
আচ্ছা, বিবেকানন্দের সন্ধি বিচ্ছেদ করো তো দেখি।
আচ্ছা আপনি বলেন, আমি একটু শুনি, আপনার মুখ থেকেই শুনি।
সন্ধি বিচ্ছেদ কাকে বলে? সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
ওটা কি বিবেক যোগ আনন্দ হবে নাকি?
হ্যাঁ ঠিক, actually you are right, right right, thank you, thank you, you are right, right.
না না না, এই দেখছেন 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 দেখছেন।
বিবেক যোগ আনন্দ, তার মানে বিবেকানন্দ।
আচ্ছা আপনারটা, আপনার নামের একটা সন্ধি বিচ্ছেদ করেন তো। মিঠুন।
হুম হুম হুম।
হুম, করেন তো।
তাহলে বাংলা বিষয়ে তোমার মধ্যে ভালো জানা আছে, তাই না?
না একটু বলেন না, আপনার মুখ থেকে শুনলে না আমার মানে একদম মস্তিষ্কটা খুব সুন্দর হয়।
হুম হুম। না না, বাংলায় শোনো, বাংলায় ভালো ভালো কবিতাগুলি আমি পড়ছি, ভিতরে কবিতাগুলো,
হুম, আচ্ছা একটা সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতা বলেন তো।
কবিতাগুলো ভিতরে আছে, ঠিক আছে।
আচ্ছা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা হবে।
শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, জননী জন্মভূমি গঙ্গার তীর, স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি।
আহা, বাহ
একটা কবিতাও, এই কবিতাটাও আছে, আর অনেকগুলো কবিতা আছে, আছে না?
বাহ বাহ, খুব সুন্দর।
হুম, তাই এই কবিতাগুলো কি সন্ধি বিচ্ছেদ জানো? সন্ধি বিচ্ছেদ কাকে?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
আপনি বলেন, আমি শুনবো।
সন্ধি বিচ্ছেদ করতে পারো?
হ্যাঁ।
বিদ্যালয়, বিদ্যালয় সন্ধি বিচ্ছেদ কী হবে?
ওই যে বিদ্যা যোগ আলয়।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
বাহ!
ঠিক ঠিক। তাহলে A plus B whole square সূত্র কি?
আমি অতটা জানি না গো, একটু আপনি
অঙ্ক, অঙ্ক, mathematic,
ওটা হবে A square plus
বলেন।
mathematic, mathematic.
2ab plus B square.
হ্যাঁ, আপনি বলেন।
A plus B whole square সূত্র square plus two B plus B square.
B square.
বাহ!
আর A minus B whole square সূত্র square minus A plus B A.
না, একটু গন্ডগোল হয়ে গেছে।
না না, সূত্র একই হবে, সূত্র একই সূত্র আসবে, সূত্র একই আসবে।
হ্যাঁ, একটু গন্ডগোল আছে, একটু গন্ডগোল, অল্প একটু গন্ডগোল হয়। হ্যাঁ।
কারণ আমি যখন মানে বিএ ক্লাসের ছাত্র পড়াই, ঠিক আছে, সমস্ত।
খুব সুন্দর।